আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে লাথে বানানো দেখাবো। লাথে কীভাবে বানাতে হয় সেটি দেখানোর জন্য চেষ্টা করব। সো লাথে বানানোর জন্য আমাদেরকে একটি এরকম গ্লাস লাগবে এবং মিল্ক লাগবে। সো আমাদেরকে এটা স্টিম করে নিতে হবে। এখন আমি এসপ্রেসো নিব। Espresso should be forty gram হওয়া চাই। সো আমি টোয়েন্টি গ্রাম এসপ্রেসো নিয়েছি, ফোরটি গ্রাম এসপ্রেসো। আমি এটাকে ভালোভাবে স্ট্যাম্প করে নিব। এখন এটা আমি মেশিনে সুন্দর করে আলতো লাগিয়ে দিব। এটাতে এসপ্রেসো নিয়ে নিচ্ছি। এখন আমি স্টিম করে নেব মিল্কে। স্টিম লাথের জন্য স্টিমটি সুন্দর হওয়া চাই। লাথে ফোম কম হবে, একটু কম ফোম থাকবে, কিন্তু স্টিমটা খুব ভালো হওয়া চাই এবং should be sixty five temperature হওয়া চাই। সো আমাদের স্টিম করে নেওয়া হয়েছে মিল্কে। এখন আমি আর্ট করব। সো যারা সুগার পছন্দ করে সুগার দিয়ে খেতে পারে। সো সুগার ছাড়াও ভালো লাগে। লাথে খুব ফেভারিট একটা কফি। যদি আপনি একবার ড্রিঙ্ক করেন তো দ্বিতীয়বার ড্রিঙ্ক করতে চাইবেন। সো now আমি এখন বানাবো। সো latte আর্ট হয়ে গেল। খুব ফেভারিট একটা কফি, সুন্দর কফি।